হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার ঢাকাতে ছোট বড় ভাই বোনরা কেমন আছে কমেন্ট করে জানাবেন। তো সবার জন্য ভাই কষ্ট লাগতেছে, অনেক ভাই আহত হয়েছে, নিহত হয়েছে। যারা নিহত হয়েছে আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করুক। জীবন সংগ্রামে শহীদ হয়েছে। যাক, একটা দুঃখের বিষয় হচ্ছে যে কি জানেন ভাই, যারা শহীদ হয়েছে তারা ফ্যাটের জন্যই শহীদ হয়েছে। কারণ মানুষের যখন দেওয়াল পিঠ দেওয়ালে ঠেকে যায় তখন মানুষ কি করে নিজেও বলতে পারে না। তো এখন বর্তমানে কি হচ্ছে ঢাকাতে বলতে পারতেছি না ভাই, একটু কমেন্ট করে জানাবেন ঢাকার পরিস্থিতি কি। যারা ঢাকাতে আছেন তারা কমেন্ট করে জানাবেন ঢাকার পরিস্থিতি কি চলতেছে। আমি ভাই কাজ করতেছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমার মূলত লাইফে আসার একটাই কারণ, কারণটা হচ্ছে ঢাকাতে কি হচ্ছে না হচ্ছে ভাই কিছু বলতে পারতেছি না, একটু কমেন্ট করে জানালে খুশি হতাম। আমাদের তো অনেক ভাই শহীদ হয়েছে, অসুস্থ হয়েছে বা মেডিকেলে আছে, অনেক জায়গায় অনেকজন আছে। তো আমি তো ভাই ঢাকাতে থাকি না, চট্টগ্রামে থাকি। তো ওদের জন্য ভাই অনেক কষ্ট হচ্ছে। আমি আজকে দুই তিন রাত ঠিক মতন ঘুমাইতে পারি না। যারা নিহত হয়েছে তারা তো আমার ভাইও হইতে পারতো। তো সেজন্য বলতেছি ঢাকাতে যারা যারা থাকেন একটু কমেন্ট করে জানাবেন ঢাকার পরিস্থিতি কি হচ্ছে। অন্তত আপনাদের থেকে শুনে একটু দোয়া হইলেও করতে পারবো কার মার বুক খালি হয়েছে। তো একটু কমেন্ট করে জানালে খুশি হইতাম ভাই, ঢাকাতে কে কে আছেন, কি পরিস্থিতি। ভাই আমরা তো সব কিছু পাই না, ডিশে বলেন ফেসবুকে বলেন কিছুই পাইতেছি না। ঢাকাতে শুনতেছি অনেক ছোট ভাই বড় ভাই আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের জন্য অনেক কষ্ট হচ্ছে। তো দোয়া করি আল্লাহ যেহেতু সবাইকে সুস্থ রাখে। ঢাকাতে যদি থাইকেন, যারা আমার লাইফে আইসার উপরে বসে আছেন লাইফে, ঢাকার লোক একটু কমেন্ট করে জানাবেন ভাই ঢাকার পরিস্থিতি কি চলতেছে, একটু কমেন্ট করে জানাবেন ভাই ঢাকাতে কি অবস্থা চলতেছে। আমরা তো ভাই কোনো খোঁজ খবর পাইতেছি না, অন্তত ওকে একটু খোঁজ খবর পাইলেও আমরা একটা কিছু করতে পারি, দোয়া হইলেও করতে পারি। পাশে দাঁড়াইতে না পারলেও একটু দোয়া হইলেও করতাম ওদের জন্য। আল্লাহ যেহেতু ওদেরকে সহি সালামতে রাখে, হেফাজতে রাখে, সেজন্য লাইফে আসার একটা উদ্দেশ্য, আপনারা যারা ঢাকাতে থাকেন একটু কমেন্ট করে জানাবেন যে ঢাকার ভাইয়েরা কেমন আছে, আল্লাহ যেন তাদেরকে হেফাজতে রাখে। আর আমার একটা রিকোয়েস্ট থাকবে ভাই, যারা ঢাকাতে আছেন, যে কোনো মুহূর্তে কোনো লোককে অসুস্থ দেখলে বা ক্ষতিগ্রস্ত হইতে দেখলে একটু সহযোগিতা করবেন ভাই। টাকা দিয়ে পয়সা দিয়ে না পারলেও অন্তত শ্রম দিয়ে তাদেরকে সহযোগিতা করবেন, যারা আহত হয়, যারা অসুস্থ হয়ে যায়। ভাই সবাই কপালে সব কিছু সবসময় ভাগ্যে আসে না, কবা কপালও থাকে না, কারো খেদমত করার মতন সুযোগও কেউ পায় না। আল্লাহ কখন কারো সুযোগ করে দেয়, সে সুযোগটা কাজে লাগাবেন। এটি আমার একটা রিকোয়েস্ট আপনাদের কাছে। তো ঢাকাতে কি অবস্থা একটু কমেন্ট করে জানাবেন, আর পাশাপাশি ওদেরকে সহযোগিতা করবেন যেহেতু ওরা আহত নিহত না হয়। একটা জিনিস চিন্তা করেন ভাই, ওরা যা আন্দোলন করতেছে একা ওদের জন্য না, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম প্রজন্ম যারা আছে সবার জন্য করতেছে। ফাতেমা আরিন কি লিখলেন বুঝলাম না, হাগা কি হাগা? এটা একটা কমন হইলো ভাই। গালি দিলেন না কি দিলেন সেটা তো বুঝতে পারলাম না রে ভাই। হাগা মানে কি? ঘুরাইয়া না বললে সরাসরি বইলা দেন। হাগা মানে তো বুঝলাম না। তো ভাই আমার লাইফে আসার একটাই কারণ ভাই, আমরা ডিস বলেন, ফেসবুক বলেন, ইউটিউব বলেন, কিছুতে মানে মন ভরে আমরা চট্টগ্রাম থেকে পাইতেছি না। তো কমেন্ট করে জানাইলে আমি দেখলে বা শুনলে আরেকটা বাইরে বললাম, আরেকটা ভাই আরেকটা বাইরে বললো, তাইলে সবাই একটু একটু দোয়া হইলেও করতো। তো ভাই ছাত্ররা যে আন্দোলনগুলো করতেছে ভাই, এটা আমাদের প্রজন্ম যারা আসতেছে, ভবিষ্যতে আসতেছে, আমাদের ছেলে মেয়ে বা আপনাদের ছেলে মেয়ে সবার জন্যই তো এরা আন্দোলন করতেছে। তো আমার কথা হচ্ছে আপনারা সহযোগিতা দূর থেকে না করতে পারলে অন্তত দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের ছাত্র ভাইদেরকে হেফাজত করে, আর মার বুক যেন খালি না হয় সে দোয়া করবেন। যারা আজ শহীদ হয়েছে তারা তো আপনার ভাইও হইতে পারত। তো সেজন্য বলতেছি ভাই, সবার জন্য দোয়া করবেন। আর ঢাকাতে যারা আছেন কি অবস্থা একটু কমেন্ট করে জানাবেন। আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমার বোর্ডে ইউটিউব চ্যানেলে যারা আসবে তারা অন্তত দেখলো, তারা দেখার পরে শোনার পরে পড়ার পরে ওদের জন্য দোয়া হইলেও করবে দূর থেকে। তো সেজন্য বলতেছি আপনারা একটু কমেন্ট করে জানান যে ঢাকার ভাইয়েরা ভাইদের কি অবস্থা।
জীবনে এক ফোঁটা রোদ্র দিনে। আর আমার লাইভটা শেয়ার করে দেন, যেহেতু সবাই দেখতে পারে আপনারা কি লিখতেছেন, কি শুন, কি হচ্ছে ঢাকাতে। প্লিজ ভাই আমার লাইভটা শেয়ার করে দেন। আর আপনারা বেশি বেশি করে কমেন্ট করেন কে কোন জায়গা থেকে বলতেছেন, কার এলাকা কোনটা লিখে দেন, কার কোথায় বাসা সেটা বলে দেন, কোথায় গন্ডগোল হচ্ছে সেটা একটু কমেন্ট করে জানা দিবেন। আপনাদের কাছে একটি অনুরোধ ভাই, আপনাদের একটি শেয়ারে হাজারো লক্ষ মানুষের দোয়া পড়বে এখানে, আশা করি। আপনারা তো দেখছেন কোন একটা বিপদ দেখলে লক্ষ লক্ষ মানুষ দোয়া করে। তো আপনারা যদি আমার মতন লাইভ করে করে এই যে ছাত্র ভাইদের জন্য দোয়া চান, আল্লাহ ওদেরকে উদ্ধার করবে। তো আমার কথা হচ্ছে আপনারা আমার লাইভটা শেয়ার করেন। বেশিরভাগ শতকরা নব্বই পার্সেন্ট খবর আমরা পাইতেছি না, এমন পরিস্থিতিতে আছি আমরা। তো আপনাদের কাছে একটা অনুরোধ যে আপনারা লাইভটা শেয়ার করে দেন আর কমেন্ট করেন যে ঢাকাতে এই সমস্যা হচ্ছে, বা ঢাকা বলতে না, যে কোনো জেলায়। হুম, তো ঢাকার নামটা বলার একটা উদ্দেশ্য, ঢাকা তো রাজধানী, ঢাকাতে বেশি হচ্ছে গন্ডগোল, সেজন্য ঢাকার নামটা উল্লেখ করে বলা, আর কিছু না। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা রাস্তায় হাঁটার সময় আশেপাশে দেখবেন, সতর্ক হয়ে চলাফেরা করবেন। যদি বিপদ আসে ভাই কাউকে বলে আসে না। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট যে আপনারা প্রথমে আমার লাইভটা শেয়ার করবেন।
দ্বিতীয় হচ্ছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন কে কোন জেলা থেকে বলতেছেন, আপনাদের জেলায় কি হচ্ছে না হচ্ছে, একটু মানে গন্ডগোল কি হচ্ছে না হচ্ছে একটু কমেন্ট করে জানাবেন, এটাই রিকোয়েস্ট। আর আমার লাইভটা শেয়ার করবেন। তো শেয়ার করলে হবে কি, আপনারা কি লিখছেন না লিখছেন আরেকটা বাইরে দেখলো শুনলো, কারণ আমরা কোনো খোঁজ খবরে পাইতেছি না এখন, বর্তমানে আমরা কোনো খোঁজ খবর পাইতেছি না যে ঢাকাতে কি হইতেছে না হইতেছে। হুম।